নমস্কার বন্ধুরা, পদ্মা কিচেনের আরও একটি নতুন পর্বে সবাইকে স্বাগত। আজকে আমি রাত্রে বানাবো গাজরের পাটিসাপটা। এই দেখুন গাজরটা আমার বাটা হয়ে গেছে, বৌমা এখানে চাল বাটছে, চালটাও বাটা হয়ে গেছে। চালেরও পাটিসাপটা বানাবো, গাজরেরও পাটিসাপটা বানাবো, দু রকমের পাটিসাপটা। এখানে আমি কড়াইতে দুধ গ্যাসে বসিয়ে দিয়েছি, গ্যাসটা আমি জ্বালিয়ে দেব, ক্ষীর করে নেব, ক্ষীরের পাটিসাপটা বানাবো। দুধটা আমি জাল দিতে বসিয়ে দিলাম। এখানে নিয়ে নিয়েছি এলাচের গুঁড়ো, এই এলাচ রেখেছি। ততক্ষণে আমার বৌমা চালটা বাটা হয়ে যাক, তারপরে আমি দেখিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, 1.5 লিটার দুধ আমি জাল দিতে দিয়েছিলাম ক্ষীর বানানোর জন্য। এই দেখুন কতটা দুধ জাল দিয়ে কতটা শক্ত হয়ে গেছে, দুধটা মোটা হয়ে গেছে। পরপর আমার ক্ষীরটা রেডি হয়ে যাচ্ছে। এই দেখুন কি সুন্দর হয়েছে ক্ষীরটা। আরও একটু সময় লাগবে, আর একটু ইয়ে হবে, মোটা হবে, হলে ক্ষীরটা কমপ্লিট হয়ে যাবে। এদিকে আমার বৌমার চাল বাটাও কমপ্লিট হয়ে যাচ্ছে। এই দেখুন এই গাজরের বাটাটাও কমপ্লিট হয়ে আছে। গাজরের পাটিসাপটা বানাবো। ততক্ষণ আমি ক্ষীরটা আর একটু জাল দিয়ে নিই। এই দেখুন আমার দুধটা জাল দিতে কতটা ঘন হয়ে গেছে। এবার আমার ক্ষীরটা কমপ্লিট হয়ে গেছে। এই দেখুন 1.5 লিটার দুধে আমি এক বাটি পুরো ভরা এক বাটি আমি চিনি দিয়েছিলাম, তাতে দিয়েছি 5টা এলাচ গুঁড়ো করে দিয়েছি। এটা বলা ছিল না, আমি বলেই দিলাম। এবার কি সুন্দর ঘনত্ব হয়ে গেছে। এবার আমি নামিয়ে নেব। আমি নামিয়ে নিলাম ক্ষীরটা। এই দেখুন কত সুন্দর হয়েছে ক্ষীরটা। এবার আমি গাজরটা লবণ দিয়ে, আন্দাজ মতো লবণ দিয়ে আমি মাখিয়ে নেব। তো বন্ধুরা, এই ঘি দিয়ে আমি পাটিসাপটাটা বানাবো, তাই জন্য ঘিটা তো বসে গেছে ঠান্ডার সময়, আমি একটু গ্যাসে জ্বালিয়ে একটু নরম করে নিচ্ছি। এ দেখুন ঘিটা কীরকম শক্ত হয়ে গেছে। পুরো পাটিসাপটাগুলো আমি হালকা হালকা ঘি দিয়ে ভেজে নেব। আপনারা তো বন্ধুরা, চাল বাটাটাও কমপ্লিট হয়ে যাচ্ছে। আমি এই গাজর বাটাটায় একটু এক হাতা মতো আমি চালের বাটাটা দিয়ে দেবো। এই আমি দিয়ে দিলাম এক হাতা, এর বেশি দেবো না। আপনারা চাইলে দিতেও পারেন, নাও দিতে পারেন। আমি দিয়ে দিলাম, দিয়ে আমি আন্দাজ মতন লবণটা দিয়ে দেবো। দেখুন আন্দাজ মতন আমি লবণটা দিয়ে দিচ্ছি। এরপর আমি জল দিয়ে বাটারটা ভালো করে মাখিয়ে নেব।
তো গাজরের বাটারটা আমার কি সুন্দর মাখানো হয়ে গেছে। এই দেখুন, মোটাও নয় পাতলাও নয়, একদম সমান সমান হয়ে গেছে। এইভাবে মাখিয়ে গাজরের পাটিসাপটা বানিয়ে খাবেন, দেখতে খুব ভালো লাগবে, খেতেও খুব সুস্বাদু হবে। এই দেখুন, এবার আমি গাজরের পাটিসাপটাটা কড়াইতে দেবো, তাওয়াইতে। এবার আমি হালকা করে ঘিটা ব্রাশ করে নিই। এবার আমি তাওয়াইতে এক হাতা দিয়ে দেবো। গাজরের পাটিসাপটা হচ্ছে বলে তাই একটু ঢাকনাটা দিয়ে দিলাম, নাহলে তাওয়াটা ছেড়ে যাবে, তাড়াতাড়ি করে ছেড়ে যাবে বলে তাই জন্য দিয়েছি। এবার আমি ঢাকনাটা খুলে পুরটা দিয়ে দেবো। এই দেখুন, ক্ষীরের পাটিসাপটা বানাচ্ছি আমি, ক্ষীর দিয়ে দিচ্ছি। এই যে হালকা একটু ঘি দিয়ে আমি ভেজে নেব। এই দেখুন, গাজরের পাটিসাপটা একটা আমার কমপ্লিট হয়ে গেছে। এবার আমি রেখে দিচ্ছি। আবারও আমি একে একে করে দেখিয়ে দেবো। তো বন্ধুরা, আমার পাটিসাপটা পিঠা বানানো হয়ে গেছে। এই দেখুন, সম্পূর্ণ ইউনিক পদ্ধতিতে গাজরের পাটিসাপটা ক্ষীর দিয়ে, সম্পূর্ণ দুধের ক্ষীর দিয়ে ঘরে বানানো ক্ষীর। এই দেখুন কি সুন্দর হয়েছে পাটিসাপটাটা, কি সফট হয়েছে, দেখতে কি ভালো লাগছে। আপনাদের কেমন লাগছে দেখতে কমেন্ট করে জানাবে, সাবস্ক্রাইব করে দেবে। আজকের মতো এখানেই শেষ, আবার আসছি আগামী পর্বে।